এই শুভ দিন বছর বছর।
তাড়াতাড়ি ফোন করে আসতে বল।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল নটা দশ, আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের বাইশ তারিখ আর মাঘ মাসের হচ্ছে সাত তারিখ। তো প্রত্যেক দিনের মতো কিন্তু আজকের ব্লগটা নয়, আজকের ব্লগটা একটু অন্যরকম। একটু বলতে গেলে পুরোটাই অন্যরকম বলতে পারো, কেননা ডেলি ব্লগের মতো নয়, ডেলি ব্লগের মধ্যেই পড়ছে এটাও। তো তবুও আজকে একটুখানি মানে অন্যরকম এই কারণেই বললাম, কেননা আজকে আমার সোনার বার্থডে। যেহেতু আমরা বাঙালি বুঝতেই পারছো, তো ওই জন্য বাংলা ডেটটাই ধরা হয়েছে। যদিও আমার সোনা জন্মগ্রহণ করেছিল জানুয়ারি মাসের একুশ তারিখে, কিন্তু যেহেতু ওই যে বললাম না আমরা বাঙালি, তো সেই কারণে আমরা বাংলা ডেটটাই ধরছি। আজ হচ্ছে মাঘ মাসের সাত তারিখ, তো ওই জন্য সাত তারিখেই পাঁচ তরকারি রান্না করে দেওয়া হচ্ছে। পাঁচ তরকারি বলতে গেলে এমনিতে জানোই তো আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। কালকে মা আর বাবা এসেছে, তো মা অনেকটাই হেল্প করছে। হেল্প করছে বলতে গেলে মা পুরোটাই হেল্প করছে, কেননা আমি সকাল থেকে উঠেই কোনো কিছুই করিনি। মা সমস্ত কাজ বাজ সেরেছে, সমস্ত কাজ বাজ সেরে আমাকে রেডি করে দিয়েছে। মানে আমি টুকটাক করে রান্না করছি। রান্না বলতে গেলে পাঁচ রকমের ভাজাটা আমি করলাম, মা এগুলো ততক্ষণে কেটে বেছে ধুয়ে রেডি করে নিল। বাদ বাকি তরি তরকারিগুলো মা রান্না করবে। তরি তরকারি বলতে গেলে আজকে হবে পালং শাক হবে, মুগ ডাল হবে, মাছের ঝোল করবো না, মাছ ভেজেই দিয়ে দেবো। আর হবে আর চাটনি, পায়েস, পাঁচ রকমের ভাজা, দই, মিষ্টি এগুলোই থাকবে। কি বলো তো, প্রত্যেকবারই ও আর মাংস হবে, যেটা বলতে ভুলে গেছি, চিকেনটা হবে। মানে কি বলো তো, প্রত্যেকবার এই সময়টাই, অর্থাৎ সোনামায়ের বার্থডে যখনই আসে না, তখনই যেন আমি বেশি অসুস্থ হয়ে যাই। এই ঠান্ডার সময়টাই আমার শারীরিক প্রবলেমটা বেশি দাঁড়িয়ে যায়, আমি দেখেছি। কোনোবারই সেইভাবে ভালো কাটাতে পারি না, ইচ্ছা থাকলেও উপায় নেই, আমার সেটা হয়ে ওঠে না। এবার তো ভাবতেই পারিনি যে আমি ওকে পাঁচ রকম ভাজা টাজা দিয়ে ওকে মানে খাওয়াতে পারবো, কেননা প্রত্যেকবারই আমার হয় না ওটা, মানে ডেট অনুযায়ী তো হয়ই না। কেননা কালকে মা এসেছে বললাম না, মা অনেকটাই মানে অনেকটা বলতে মাই সব কিছু করেছে। এদিকে প্রায় সমস্ত রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মাংসটা করছে। তো সোনাকে কষানো মাংস দিয়ে দিচ্ছি, কেন বলো তো অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কেননা এখন প্রায় একটা বাজতেই চললো। আর আজকে তো রোদ ওঠেইনি, এই সবেমাত্র রোদ উঠলো, ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
সোনা স্নান টান করে সবে উঠলো, আর এইদিকে আমি একটু খাবারগুলো রেডি করে নিচ্ছি। মা যদি বললো যে রেডি করে দিচ্ছি, আমি বললাম যে না থাক, আমি একটুখানি রেডি করে নিই, কোনো কিছুই তো করলাম না। তো টুকটাক করে এই দেখো ফাইনালি রেডি করে দিয়েছি। একটুখানি কি বলতো সাজানো গোছানো করবো ভেবেছিলাম, কিন্তু হয়ে উঠলো না, পারছি না তো কী করবো বলো। তো এই দেখো ডাল করেছি, মাংস করেছি, শাক করেছি, চাটনি, দই, মিষ্টি, পায়েস, পাঁচ রকমের ভাজা, ছিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বড়া ভাজা, পাঁপড় ভাজা আর একটা মাছ ভাজা। তো এই দিয়েই সোনাকে দেওয়া হলো। ধান দুবড়োটা আমিই দেবো, কেননা এবারই বলতে পারো যে আমি মানে ডেট অনুপাতে সোনাকে দিতে পারলাম।
চামচ দাও, তোমার একটা চামচ।
তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুখে থাকে, ও যেন বড় একটা মনের মানুষ হতে পারে, ও যেন সবার পাশে দাঁড়াতে পারে, জীবনে উন্নতি করতে পারে, এই আশীর্বাদ করো। আমিও আশীর্বাদ করি ও যেন খুব ভালো থাকে, সুখে থাকে। আমার মেয়ে তো ভীষণ ভয় হয়, মানে রোগ বাগে যেন আক্রান্ত না হয়, এই আশীর্বাদটা করো। বাবাকে বললাম একটুখানি খাইয়ে দিতে, বাবা বললো ধান দুবড়ো দেবে না, মাও বললো ধান দুবড়ো দেবে না, আমি ওই জন্য একলাই দিয়ে দিলাম। বাবাকে একটুখানি পায়েস খাইয়ে দিতে বললাম, তাই বাবা খাইয়ে দিচ্ছে। কী বলতো, আমার মেয়ে ছোটোর থেকে বড় হয়ে গেল, আজকেই ফার্স্ট টাইম মানে প্রথমবার আমার মা বাবা এসেছে বার্থডে। বার্থডে উপলক্ষে যদিও আসেনি, কেননা জানোই তো আমার শারীরিক কন্ডিশান কেমন, তো ওই জন্যই আর কি দেখা বলে এসেছে। আর মাকে বলছিলাম কয়েকদিন থেকে যেতে, মানে মার থাকলেও চলবে না, তবুও মাকে বলছি দু একদিন থাকতে, কেননা আমি আর উঠতেই পারছি না। ডাক্তার দেখছে, তবুও কি বলতো আমার উঠে হাঁটার মতো শক্তি নেই, এমন পরিস্থিতি। ডাক্তার সময় নিয়েছে দু চার মানে চার বছর, তোমাদের তো বলেছি, বলছে ধীরে স্থিরে আস্তে সুস্থে কমবে, অনেকটাই আমাকে রেস্টে থাকতে হবে, প্রচুর রেস্ট দরকার। তো ওই জন্যই আর কি, কী আর করা যাবে, যে দুদিন মা থাকে আর কি, মাই সমস্ত কিছু করছে। আর মাকেও একটুখানি বললাম খাইয়ে দিতে, মা খাইয়ে দিচ্ছে। আর আমার মায়ের তো জান হচ্ছে আমার সোনা, মানে আমার থেকেও বেশি ভালোবাসে আমার মেয়েকে আমার মা।
তো মা একটু সমস্ত কিছু দিয়েই খাইয়ে দিচ্ছে। আর ওর ঠাম্মি দাদু নেই বাড়িতে, নেই বললেও ভুল হবে, বাবা ছিল। তো মা গেছে তো কৃষ্ণনগরে, মাকেই আনতে গেল, তো আসতে লেট হবে। আর সোনার প্রচুর খিদে পেয়েছে, সকাল থেকে সোনা কিছু খায়নি আর আমিও কিছু খাইনি, মানে কেউই কিছু খায়নি। তো ওই জন্য ভাবলাম আগে দিয়ে দিই, দিয়ে দিয়ে তারপরে আমরা খাবো। যদিও খুব একটা খিদে পাইনি, তবুও সোনা তো অনেকটাই ছোটো, এখন প্রায় দেড়টা বাজতেই চললো। আর সোনাকে না দিলেও ওর কোনো ব্যাপার না, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য আর কি ওকে দিয়ে দিলাম। মা বাবার জন্য আর ওয়েট করলাম না, মা বাবার আস্তে আস্তে বৈকাল হয়ে যাবে, ওই জন্য সোনাকে দিয়ে দিচ্ছি। মানে সোনা খেয়ে নিক, তারপর আমরা একটু খাবো। আর তেমন কাউকেই বলা হয়নি, সোনার সঙ্গে মানে যে দুটো পড়ছিল আর কি, ওই দু তিনজনকেই বলা হয়েছে, ওরা খাবে, তাছাড়া আর কাউকেই বলতে পারিনি। মানে ওই যে বললাম না, ইচ্ছা থাকলে উপায় নেই, পারছি না কোনো কিছুই করতে, এই হচ্ছে একটা ব্যাপার। এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা, আর আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, রাম মন্দির প্রতিষ্ঠা।
জয় শ্রীরাম। দেখো আমাদের এখানে
তো সেই উপলক্ষেই আজকে কিন্তু মোমবাতিগুলো জ্বালানো হয়েছে। যদিও আমি জ্বালাইনি, সোনা, আমার শ্বশুরমশাই, আমার বর সবাই মিলে জ্বালিয়েছে। আর এই যে এই জায়গাটা সকাল থেকে জোরে জোরে মাইক বাজছিল, যার জন্য আর কি ভয়েস ওভারটা আমি পরে দিয়েছি, কেননা জানোই তো জোরে জোরে গান বাজলে কপিরাইট চলে আসে, ওই জন্য আর কি পরে দিলাম। আর এই মোমবাতিগুলো বেশ ভালোই লাগছিল দেখতে, তাই না? আমারও ইচ্ছা করছিল, কিন্তু আমি উঠতে পারছিলাম না, যার জন্য আমি জ্বালাতে পারিনি। আর এখানে মা জ্বালিয়েছে পাঁচটা রঙিন মোমবাতি। আর এখানে দেখো আমাদের ঘরে তো প্রচুর ঠাকুর রয়েছে, তো সবই ধরো সেই রাম সীতারই এক একটা এক এক যুগে অবতার নিয়ে এসেছে, এই আর কি, সবই তো একই ঠাকুর, তাই না? আর এখানে আমার শ্বশুর বলছিল জয় শ্রীরাম, আর আমার সোনা মানে কোশ্চেন করছিল যে কেন মোমবাতি জ্বালালে, এরকমই বলছিল। আর আমার শ্বশুর বলছিল জয় শ্রীরাম, এরকমই একটা বলছিল আর হাসছিল। তো যাই হোক, চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন রাত্রি প্রায় নটা বেজে গেছে, আর আমরা এরকম রেডি হয়েছি। রেডি হয়ে এখন যাচ্ছি কোথায় বলো তো? বিয়ে বাড়ি, নেমন্তন্ন খেতে। সোনার কেক কাটাটা হলো না, সোনার দেখি কেক কাটাটা অন্য কোনো দিন হয় নাকি, তাই না?
না,
এখন বেরিয়ে যাচ্ছি, সোনা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, শুধু চাদরটা নেব তাহলে হয়ে যাবে। আর ওই যে মুচিটাও রেডি হয়ে গেছে, ওই দেখো মুচিটা ওইভাবেই যাবে বলছে।
আমার হেয়ার ব্যান্ডটা খুলবো না
আর মা বাবা ওই ঘরে আছে, থাক, ভাত তরকারি রয়েছে, খেয়ে নেবে। আর আমরাও খেয়ে আসি। তো কেমন লাগছে বলো? মানে যাওয়ার একটুও ইচ্ছা ছিল না আমার, একদম ইচ্ছা ছিল না, কেননা হাঁটতেই পারছি না আমি, কিন্তু তবুও নেমন্তন্ন আর বারবার করে বলে গেছে, জানো তো নেমন্তন্ন না গেলে আবার কেমন একটা হয়ে যায়, তো ওই জন্যই কষ্ট হলেও যেতে হবে, যাই সম্মান রক্ষা তো করে আসি।
নমস্কার।
তো ওই জন্য সিম্পল সেজে নিয়েছি। তো চলো যাই।
আমিও সিম্পল সেজে নিয়েছি।
তোমার হেয়ার ব্যান্ড খুলে ফেলো।
কেন?
কি দেখছো মা?
মা কি দেখছে?
এই দেখো মা শুয়ে আছে, বাবাও বসে আছে, ওরা বসে থাক আর আমরা খেয়ে আসি।
ওইভাবে ইকে চলে যাবি,
হ্যাঁ, না এইভাবে যাবো না,
ওই ইতে নিয়ে যাবি লজে?
এটা নিয়ে যাবো না,
সোয়েটার ফোয়েটার গায়ে দিলে নে?
চাদর গায়ে দেবো একটা।
এই আমার চাদরটা নিবি?
হ্যাঁ চলো যাই তাহলে, তোমরাও সঙ্গে চলো, ঘুরে আসি আগে। ফাইনালি বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়ি নয় সরি, মানে বিয়ে বাড়ি বলতে পারো, এটা লজ। কি বলতো, বাড়িতে হলে বেশ মজা হয়, কিন্তু লজে বাড়িতে জায়গা শর্ট। তো ফার্স্টে এখানে এসে সোনা আমার বাবা একটুখানি কফি নিয়ে নিল, আর আমার অতটাও প্রিয় নয়, আর সোনাও কফি নিয়ে নিল। ওরা আবার কফি খেতে বেশি ভালোবাসে তো ওরা কফি নিয়ে নিল। আর আমি ডাইরেক্ট চলে এলাম ওপরে, যেখানে আর কি বিয়ের কনে আছে। মণ্ডপটা দেখো কত সুন্দর সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। তো আমি বিয়ের কনেকে খুঁজে বেড়াচ্ছিলাম যে কোথায় গেল কোথায় গেল। দিয়ে বলছে বৌদি আমি আসছি। সম্পর্কে ও আমার বৌদি হয়, যদিও আমার আসার কোনো রকম ইচ্ছা ছিল না, তবুও আসতে হলো, কেননা পাশাপাশি বসবাস করি। আমি না আসলে ওদের খারাপ লাগতো, আর আমি আসতে না পারলেও আমারও খারাপ লাগতো, কেননা পাশাপাশি থাকি। একটা বিয়ের অনুষ্ঠান, একটা মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, কেমনই হয়, তো কষ্ট হলেও এলাম এখানে। আর এসে দেখো বেশ ভালোই লাগছে। যদি একটুখানি সুস্থ হতাম তাহলে আরেকটু আনন্দ করতে পারতাম, কিন্তু আনন্দ করতে চাইলেও তো আনন্দ করতে পারছি না আমি, তাই না বলো? আর দেখো কি মিষ্টি লাগছে, মেয়েদের কেমন জীবন বলো। এতদিন বাবা মায়ের কাছে থাকলো, এখন চলে যেতে হবে পরের বাড়ি সবাইকে ছেড়ে, এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো ওখান থেকে এখানে চলে এলাম খাওয়ার উদ্দেশ্যে। বেশিটা সময় আমি লেট করবো না, কেননা এখন প্রায় নটা সাড়ে নটা বাজতেই চললো, ওই জন্য খেয়ে নেবো। আর সোনা ওইদিকে বসেছে, মা বাবা আসছে, তো মা বাবাও এসে বসবে, আর আমরা দুজন এদিকে বসে গেছি। তো এই দেখো ভাত দিয়েই দিয়েছে। মানে কি বলো তো, সত্যি কথা বলতে আমার আজকে সকাল থেকেই না পেট আর বুকটা যেন সমান হয়েছিল, খাওয়ার প্রতি কোনো এনার্জি ছিল না। তবু ওই যে না বসলেই কেমন হয়, কিন্তু খাবারগুলো বেশ ভালো ছিল, ভাল লাগছিলো, যেটুকু খেয়েছি বেশ ভালোই লাগছিলো আমার। তো খেলাম। আর সোনাকে সোনার বাবা ভাত মেখে দিচ্ছে, কেননা ও আমার বিপরীতে বসে আছে, আমি তো ভাত মাখিয়ে দিতে পারতাম না, আর নড়াচড়া আমার পক্ষে অসম্ভব, মানে কোনো রকম আমি যে বসে গেছি এটাই অনেক। মাছও দিয়েছে আর মাংসও ছিল, চিকেন ছিল। তো মাছ আমি নিয়েছি, পেটির মাছ বলে নিয়েছি। আমি বললাম আমি পেটির মাছ নেব, তো পেটির মাছ একটু নিয়েছি, যদিও মানে পুরোটা আমি খেতে পারিনি, নষ্ট করেছি, কিছুটা নষ্ট করেছি আর কিছুটা আমি খেয়েছি। আবার যদি পেটটা একটুখানি ঠিক থাকতো, পেটটা বলতে গেলে বললাম না, পেট আর বুক মনে হচ্ছে সমান। ব্যথার ওষুধ খাই তো, গ্যাসের ওষুধ খাই, কিন্তু তবুও খাওয়ার একটুখানি অনিয়ম হয়ে গেছে, খেতে খেতে সেই দুটো আড়াইটে বেজে গেছিলো, ওই জন্য একটুখানি কেমন কেমনই লাগছে আমার। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করি। ভোজবাড়ির খাওয়া দাওয়া, ফ্রাইড রাইস দিয়েছে, যেটা আমার প্রিয় খাবার, এটা ভালো লাগে আমার খেতে, সব থেকে বেটার, তবুও এটা নষ্ট করেছি। তো চলো শেষ মুহূর্তে এখন খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, রসগোল্লা দিয়েছে, ফেভারিট খাবার, তবুও দেখো চিপে চিপে খাচ্ছি রসটা, কেন বলো তো, ওই যে বললাম না ভাল লাগছে না।
তবুও নিয়েছি। কি লোভ আমার, তাই না বলো? মিষ্টি খেতে এতটাই ভালোবাসি যে আমাকে মিষ্টিটা নিতেই হলো। তো মিষ্টিটা নিলাম। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে নিচে চলে এসেছি, মানে মণ্ডপে। আর এই দেখো বরও চলে এসেছে। বরটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে। বরের হাসিটা দেখলে কি সুন্দর হাসি। তো এবারে একেবারে বাইরে বেরিয়ে গেছি, এবারে বাড়ি চলে যাব। আর এই যখন যখন আমরা প্রবেশ করেছিলাম তখন আমি কিন্তু এইটা তুলতে পেরেছিলাম না, যার জন্য দেখাতেও পারিনি তোমাদের। দেখো তো চলো বাড়ি যাই এবারে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এই দেখো সোনা বাড়িতে এসে আইসক্রিম খাচ্ছে। ওকে বলছি ঠান্ডার মধ্যে খাস না, কিন্তু ও না কোনো কথাই শুনছে না। ওর কি বলো তো, যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেই আগে বলবে আইসক্রিম দেবে তো, যদি আইসক্রিম দেয় তবেই কিন্তু আমি যাবো, আইসক্রিম না দিলে কিন্তু আমি যাব না। মানে ঠান্ডা গরম মানে যে কোনো সিজনেই হোক না কেন ওকে আইসক্রিমটা খেতেই হবে। ও আইসক্রিম এত ভালোবাসে, আইসক্রিম আর মোমো এই দুটো জিনিস ওর প্রিয়। তো ওই জন্য আইসক্রিম খাচ্ছে। আর দুটো আইসক্রিম আমি ফ্রিজে রেখে দিতে বললাম, কেননা সোনামার বাবা আর আমি খাইনি আইসক্রিম, এমনিতেই ঠান্ডা আর এমনিতেই এইরকম একটা কন্ডিশান, আবার আইসক্রিম খাবো, তাই না? তো যাই হোক, এবারে চেঞ্জ করার পালা, চেঞ্জ করবো, চেঞ্জ করে শুয়ে যাবো। আর বাইরে যে এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো, আমি তো পুরো বেঁকে গেছি ধেনুকের মতো, দেখতেই পাচ্ছ। হাঁটতে গিয়েও কোমর বেঁকে যাচ্ছে, মানে যদিও ভাবছি যে না সোজা করে পাটা ফেলবো, কিন্তু আমি ফেলতেই পারছি না। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।